আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। আজকে ভিডিওতে আসার অন্যতম কারণ হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, SLST form fill up start হয়েছে, যেখানে ক্লাস 9, 10 আর 11, 12 এই দুটোর জন্যই শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এই ফর্ম ফিল আপটা 2016-র নোটিফিকেশনের পর হচ্ছে, মানে দীর্ঘ প্রায় 10 বছর পর একটা স্কুল শিক্ষক নিয়োগ চলছে বা হতে চলেছে। 2016-র প্যানেল তো এমনি ক্যান্সেল হয়ে গেছে, তার এগেনস্টে অনেক অনেক কিছু গঙ্গা দিয়ে জল বয়ে গেছে। আমি সেগুলো নিয়ে যাচ্ছি না, আমি কয়েকটা কথা বলতে এসেছি। প্রথম কথা হচ্ছে, যেহেতু আমি টুকটাক এখনো সরকারি চাকরি পরীক্ষা কিছু দিচ্ছি, তো কোথায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো সম্বন্ধে একটু ওয়াকিবহল। হ্যাঁ, স্কুল শিক্ষা কমিশনের বা এই এসএসসির যে টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের যে পরীক্ষা হচ্ছে তাতে আমি খুব একটা আগ্রহী নই। আমি এই পরীক্ষা দিইনি 2016-তে, বা আমি এই পরীক্ষার নিয়ে খুব একটা ইন্টারেস্টও নেই, কিন্তু আমি জাস্ট কয়েকটা সিচুয়েশন নিয়ে বলতে এসেছি। এক, এই পরীক্ষাটি কি আদৌ হবে, আমি এটা জানতে চাই। হয়তো আমি কম জানতে পারি, হয়তো আমি এর সম্বন্ধে অতটা আগ্রহী নই বলে হয়তো আমার কাছে কম ইনফরমেশন থাকতে পারে, বাট আমি কয়েকটা প্রশ্ন রাখতে চাই যে এই পরীক্ষাটা কি হবে। মানে এই যে পরীক্ষাটা এবছর যে নোটিফিকেশনটা দিয়েছে সেটা তো সুপ্রিম কোর্টের নির্দেশের রেসপেক্টে দিয়েছে যে উইদিন 31 ডিসেম্বরের মধ্যে 6 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। That's why আজ থেকে এক মাস আগে আমাদের অনারেবল সিএম একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিলেন যে আমরা জুন মাসের মিডল থেকে ফর্ম ফিল আপ স্টার্ট করবো, জুলাই মাসের মিডল অব্দি চলবে। দেন একটা টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে যে মোস্ট প্রবলি সেপ্টেম্বরে পরীক্ষা হবে, অক্টোবরে রেজাল্ট বেরোবে, নভেম্বরে ইন্টারভিউ করে কাউন্সিলিং প্রসেস করে ডিসেম্বরের মধ্যে জয়েনিং দেবে। এটা হচ্ছে টোটাল 6 মাস as per the regulation of Supreme Court. কেন হয়েছে না, 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের যোগ্য অযোগ্য সব মিলেমিশে এক হয়ে গেছে, তো সেই জন্য তারা যোগ্য কারা আলাদা করতে পারেনি, অযোগ্য কারা সেটাও বের করতে পারেনি। That's why পুরো প্যানেলটা ক্যান্সেল হলো। কথা হচ্ছে যারা যোগ্য তাদের কি আলাদাভাবে সেগ্রিগেট করতে পারলো না, নাকি করলো না? কারা অযোগ্য বের করলো না কেন? এই প্রশ্নগুলো থেকেই গেল। এমত অবস্থায় যারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে। কতগুলো কথা আমি বলছি, হয়তো ভিডিওটা লং হতে পারে, এগুলো তো কম বেশি সবাই জানেন যে 24,000-এর চাকরি বাতিল হয়েছে, যার মধ্যে আমি ধরে নিলাম 19 থেকে 20,000 মতো সামথিং, 19,500 থেকে 20,000 যোগ্য ছিল। কিছু কিছু ওভার কোয়ালিফাইড লোক ছিল যারা ইউপিএসসি ক্র্যাক করার লোকও এখানে সরকারি চাকরি করছে, because family condition ঠিক নেই, ফ্যামিলিকে দেখতে হবে, দ্যাটস তারা ওয়েস্ট বেঙ্গলে থেকে গেছে, তাদের চাকরি চলে গেছে। ভালো কথা, বুঝলাম, তাদের আবার পরীক্ষায় বসতে হবে। এবার 2016-তে যাদের বয়স অ্যারাউন্ড 27-28 ছিল তাদের হয়তো এখনো 40-এর মধ্যে রয়েছে, that's why তারা পরীক্ষাটা বসতে পারবে। আর বলা হয়েছে যারা যোগ্য, যাদের বা ওই যে 24,000 বা যে সমস্ত যোগ্য রয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে, তাদের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, সেটাও বলেছে, আমি মেনে নিলাম। কিন্তু কথা হচ্ছে যে ওই 2016-র যে প্যানেল ছিল সেই প্যানেলে কিছু ওয়েটিং লিস্টও নাম ছিল যারা জয়েন করেনি। ওয়েটিং লিস্ট কেন রাখা হয় না, যারা চাকরিটা পেলো তারা যদি চাকরি ছেড়ে দেয় তাহলে পরের যারা ওয়েটিং লিস্টে থাকবে তারা চাকরিটা জয়েন করতে পারবে। এটা হচ্ছে নিয়ম যে কোনো সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে। এবার ওয়েটিং লিস্টে যারা ছিল তাদের অনেকের বয়স বর্তমান সময় 40 বছর টপকে গেছে, তো তারা কিন্তু আর এই পরীক্ষাটা বসতেই পারবে না। এটা একটা বড় প্রশ্ন। পরীক্ষায় বসতে পারবে কারা? যারা চাকরি করতো, এনলিস্টেড ছিল, এমপ্যানেলড ছিল, তারা চাকরিটা পরীক্ষায় বসতে পারবে এই বছর 2025-এ। কিন্তু যারা ওয়েটিং লিস্টে ছিল, যাদের বয়স 40 টপকে গেছে, তারা কিন্তু বসতে পারবে না। 1 নম্বর 2 নম্বরের জন্য ওয়েটিং এ ছিল, তারা হয়তো কেউ চাকরি ছেড়ে দিলে জয়েন করতে পারতো। এটা হচ্ছে ওয়েটিং লিস্টের ফান্ডা, তারা জয়েন পরীক্ষায় বসতে পারবে না। যাদের নতুন করে পরীক্ষায় বসতে বলা হয়েছে, মানে এই টিচারদের, তাদের আবার নতুন করে প্রিপারেশন নিতে হবে, যেটা টু মাচ টাফ। একটা কন্টিনিউয়াস যারা পরীক্ষা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, পাচ্ছে না, ক্র্যাক করছে, কিন্তু আপডেটেড থাকছে। কেউ পেয়ে যাওয়ার পর তার অতটা আপডেট থাকে না, তার লাইফটা অন্যরকম হয়ে যায়, বিয়ে শাদী করে নেবে, নিজেদের মতো করে একটা লাইফ লিড করবে। তারা কি আর সেই আমাদের মতো জিকে জিআই এ সমস্ত রিজনিং বসে বসে প্র্যাকটিস করবে? করবে না। এবার এই যে 44,000-এর টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে এবছর, যেটা বলা হয়েছে যে এই 24,000 নতুন করে 20,000, টোটাল 44,000, মানে টিচার নন টিচার সব মিলিয়ে 44,000-এর যে ভ্যাকেন্সিটা বের করেছে, যার মধ্যে আপাতত কাল থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে টিচিং স্টাফের জন্য, টিচারদের জন্য। তাদের একটা সমস্যা হবে। সমস্যাটা কি ভালো করে বুঝতে হবে। 2023 সালের পর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো সরকারি চাকরির পরীক্ষা হয়নি, কিন্তু মাথায় রাখতে হবে। 2024-এর পর একটা obc নিয়ে কেস চলেছে, যে কেসে বলা হয়েছে যে 2010-এর পর থেকে রাজ্য সরকার যে সমস্ত obc certificate ইস্যু করেছে সেটা বেআইনি, এবং সেই obc সার্টিফিকেটের স্টে অর্ডার রয়েছে, যার ফলে 2024-এর পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হওয়ার পর থেকে না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের WBCS এর পরীক্ষা হয়েছে, না আদার কোনো পরীক্ষা হয়েছে। আমি চেক করলাম, আমি স্টেট গভর্নমেন্টের দেখলাম কোনো পরীক্ষা হয়নি, এবং কোর্ট বলে রেখেছে কোনো অ্যাডমিশন প্রসেস বা কোনো রিক্রুটমেন্টে obc যদি থাকে তাহলে সেই রকম শূন্য পদ ভিত্তিক কোনো পরীক্ষা রাজ্য সরকার এখন নিতে পারবে না, এটা হাইকোর্ট বলে রেখেছে। That's why 2025-এর 8ই মে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফল বেরিয়েছে, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত সরকারি কোনো কলেজ বা ইউনিভার্সিটি লাইক যাদবপুর, ক্যালকাটা, প্রেসিডেন্সি এরকম কোনো জায়গার কোনো পরীক্ষা নিতে পারছে না। প্রেসিডেন্সি জয়েন্ট এন্ট্রান্সের বোর্ডের মাধ্যমে অ্যাডমিশন প্রসেস করায়, কিন্তু সেখানেও একটা কোটা থাকে, জেনারেল, obc, এসসি, এসটি সব কোটা থাকে। obc আবার obc এ, obc বি নাকি থাকে, আমি জানতাম না, আজকে জানলাম। যাই হোক, জেনারেল হয়ে জন্মেছি তো জেনারেল নিয়েই ভাবতাম। তো কথা হচ্ছে যে এই যে কোটা সিস্টেমের জন্য না হচ্ছে রিক্রুটমেন্ট, না হচ্ছে অ্যাডমিশন প্রসেস, এতে কি হলো, এমিনেন্ট স্টুডেন্ট যারা ছিল তারা সব বাইরে পড়তে চলে যাচ্ছে। লাইক সম্ভবত কুয়েট বলে একটা এক্সাম হয়, ন্যাশনালাইজড আন্ডার গ্র্যাজুয়েটের জন্য একটা হয়, তো তাদের জন্য যে কুয়েট এক্সামটা হয়েছে সেটা কন্ডাক্ট হয়েও গেছে, সেটা সম্ভবত ন্যাশনাল টেস্টিং এজেন্সি নিয়েছে এবং তারা রেজাল্টও বের করে দিয়েছে। সেই পরীক্ষার মাধ্যমে জেএনইউ, বিএইচইউ এসব জায়গায় অ্যাডমিশন চলে, তো সেখানে সবাই পড়তে চলে যাবে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো স্টুডেন্ট বলে কেউ নেই। নিটেরও রেজাল্ট বেরিয়ে গেছে। নিটের রেজাল্টের পরে মেডিকেল এক্সামিনেশনের জন্য যারা প্রিপেয়ার্ড হয়েছিল, যারা পেলো, যেমন এবছর উচ্চ মাধ্যমিকের প্রথম রূপায়ণ পাল, সে বলেছে আমি দিল্লি এমসে পড়বো, কেউ বলছে হরিয়ানা এমসে পড়বো, কেউ ভুবনেশ্বর এমসে পড়বো, মানে বাইরেই পড়তে যাবে। আমি এতগুলো কথা কেন বলছি? কারণ হচ্ছে একটাই, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিচুয়েশনটা কি দাঁড়ালো, না কলেজে ভর্তির অ্যাডমিশন চলছে, না ওদিকে রিক্রুটমেন্টের কিছু হচ্ছে। এমত অবস্থায় রাজ্য সরকার এসএসসি বোর্ডের জন্য রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করলো, যেটা গতকাল রাত্রির থেকে শুরু হয়েছে, অর্থাৎ 17ই জুন রাত্রির থেকে শুরু হয়েছে, মাঝরাত থেকে। আর এদিকে 18ই জুন থেকে কলেজে ভর্তির অ্যাডমিশন শুরু হওয়ার কথা, ফর্ম ফিল আপ। এগুলো তো হচ্ছে বিকেল অবধি। বিকেলের পর কি শুনলাম, রাজ্য সরকার গত সপ্তাহে obc কাস্টের মধ্যে নতুন করে 140টা জাতি উপজাতিকে অন্তর্ভুক্ত করেছে। তাতে সংখ্যাটা অনেকটা বেড়ে গেছে এবং রিজার্ভেশন কোটাটাকে 17% করে ফেলেছে, 10 আর 7 17%। মানে আমি টোটাল করে দেখলাম যে একটা 100 জনের যদি কোনো রিক্রুটমেন্ট প্রসেস হয়, জেনারেলের জন্য পড়ে থাকছে সম্ভবত 42 না 43%, আর বাকি এসসি, এসটি, মাইনরিটি, অমুক তমুক, obc এসব করে চলে গেছে, ইডব্লিউএস এসব অনেক কিছু রয়েছে, জেনারেলের জন্য খুবই কম পড়ে থাকছে। এই যে নোটিফিকেশনটা বের করেছিল গত সপ্তাহে আমাদের সিএম, যেটা বলেছে যে obc কে ওবিসির মধ্যে ওবিসির আওতায় 140টা জাতি উপজাতি আনা হয়েছে, সেটা একটা এক্সিকিউটিভ নোটিফিকেশন করেছে, না সেটা বিধানসভায় পাশ হয়েছে, না কোনো বিল এনেছে। এর এগেনস্টে কয়েকজন আবার কেস ঠুকেছিল হাইকোর্টে, এবং হাইকোর্ট 31শে জুলাই পর্যন্ত এর উপর স্টে অর্ডার দিয়ে দিয়েছে। এই স্টে অর্ডার দেওয়ার ফলে কি হবে, নতুন করে হাইকোর্ট বলে রেখেছে যে সমস্ত শূন্য পদের ক্ষেত্রে obc থাকবে না সেই সব শূন্য পদের পরীক্ষা নিতে পারবে, যেখানে যেখানে obc মেনশন করা থাকবে সেই সব ভিত্তিক কোনো পরীক্ষা রাজ্য সরকার এখন নিতে পারবে না, এমনকি কলেজ অ্যাডমিশনও করাতে পারবে না। তাহলে কি দাঁড়ালো, 8ই মে পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে উচ্চ মাধ্যমিকের, এখনো পর্যন্ত কলেজের অ্যাডমিশন শুরু হয়নি। আজকে 17ই জুন, না কলেজের অ্যাডমিশন হচ্ছে, না কোনো চাকরির পরীক্ষা চলছে। এটা হচ্ছে অবস্থা। আর এসএসসি কাছে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক সংসদ কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, লাইক বিজ্ঞান, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পলিটিক্যাল সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রির ভ্যাকেন্সি কত রয়েছে সেগুলো পাঠিয়েছে সাবজেক্ট ভিত্তিক। সাবজেক্টের মধ্যে জেনারেল, এসসি, এসটি, OBC, EWS এসব ভাগ করা থাকবে। তাহলে ওই রিক্রুটমেন্ট প্রসেসটা এখন স্টে অর্ডারে চলে যাবে হিসেব মতো। এবার কথা হচ্ছে এখানে দুরকম কথা রয়েছে। দুরকম কথা কেন, ভালো করে বুঝতে হবে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা কিন্তু বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে করতে হবে, সুপ্রিম কোর্ট বলে রেখেছে।
কলেজ অ্যাডমিশনটা কি হবে সেটা কিন্তু ঠিক নেই। কলেজ অ্যাডমিশনটা স্টে অর্ডার হয়ে যেতে পারে, আপাতত নাও হতে পারে, যতক্ষণ না obc নিয়ে একটা ফ্রুটফুল রেজাল্ট বেরোচ্ছে, একটা কনক্লুশন আসছে। কিন্তু এসসি, এসটি বা obc রিলেটেড ব্যাপারটা হয়তো স্কুল সার্ভিসের ক্ষেত্রে এফেক্ট করবে না, যেহেতু ওটা সুপ্রিম কোর্ট রায় দিয়ে রেখেছে। কিন্তু সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে, 2016 সালের যেরকম পরীক্ষা হয়েছে সেরকম ভাবেই 2025-এ পরীক্ষা করতে হবে। অর্থাৎ সেখানে নতুন করে নিয়োগে আমি নতুন করে শূন্য পদ বাড়াতে পারবো কি কমাতে পারবো, সেগুলো নিয়ে কি কি রয়েছে না রয়েছে সেই ডিটেলস এখনো পর্যন্ত হাইকোর্টের কাছে একটা মামলা হয়ে রয়েছে। আমি ভিডিওর প্রথমেই বলে রেখেছি এই পরীক্ষাটা আদৌ সুষ্ঠুভাবে হবে কিনা একটা বড় কোয়েশ্চেন মার্ক হয়ে গেছে। মানে আমি তো নিজেই বুঝতে পারছি না যে 6 মাসের মধ্যে কোনো ক্যান্ডিডেট মনে করে যদি আমি খুব ভালো করে প্রিপারেশন নিয়ে একটা সরকারি চাকরি পাবো, এই আশায় যদি কেউ বসে, হওয়ার পরে দেখা গেল যে পরীক্ষাটা হচ্ছে কি হচ্ছে না, বা এত কেস এত কেস, কেসের পর কেস চলছে, তাতে করে আদৌ এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা অন টাইম নিয়ে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট বেরোবে তো, বা ইন ফিউচার আবার এই প্যানেলের ওপর কোনো স্টে অর্ডার আসবে না তো, একটা বড় কোয়েশ্চেন মার্ক হয়ে যাচ্ছে। 500 টাকা করে ফর্ম ফিল আপে নিচ্ছে। এরপর নন টিচিং স্টাফের জন্য গ্রুপ সি গ্রুপ ডিরও রিক্রুটমেন্টের জন্য ফর্ম ফিল আপ শুরু হবে। আমাদের নর্মালি যারা সরকারি চাকরি পরীক্ষা দেয় তারা ইউজুয়ালি দুটো ভাগে যায়। টিচার যারা, তারা বিএড করেছে, তারা টিচারের জন্যই যাচ্ছে। এছাড়া যারা ধরা যাক এসসি এস মানে সিজিএল হোক, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের বিভিন্ন পরীক্ষা হোক, তারা কি করে 10+2 লেভেলের অনেক পরীক্ষা দেয়, যার মধ্যে এই পরীক্ষাগুলো পড়ছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি। তাহলে তাদের সংখ্যাটাও তো অনেক হবে, তারাও তো ভাবছে যে আমরা এই পরীক্ষাটা দেবো। কিন্তু এইখানে এত ব্যাপারটা হচপচ হয়ে গেছে, obc নিয়ে বলুন, আবার এই শূন্য পদের এগেনস্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা কথা বলে রেখেছে যে 2016-তে যেরকম পরীক্ষা নিয়েছে সেরকম ভাবেই করতে হবে। এই বর্তমান যে নতুন ভাবে পরীক্ষা নেওয়ার কথা বলেছে সেটা নাকি ঠিকঠাক হচ্ছে না, সেখানে কিছু গ্রেস মার্ক, কিছু নাম্বারিং সিস্টেমের কথা বলেছে। এই সব মিলেমিশে না পুরো ব্যাপারটা হ্যাপাজার্ড হয়ে গেছে, কিছু বোঝা যাচ্ছে না যে এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ তো হয়ে যাচ্ছে, 500 টাকা করে তো সরকার তুলেও নিচ্ছে, পরীক্ষাটা ঠিকঠাক হবে তো, পরীক্ষাটা ঠিকঠাক হওয়ার পর ঠিকঠাক রেজাল্ট বেরোবে তো, আবার নতুন করে কোনো কেস হয়ে গিয়ে কোনো স্টে অর্ডার চলে আসবে না তো, এটা বড় কোয়েশ্চেন মার্ক এসে যাচ্ছে। কিন্তু আমি জানি না, মানে আমার সাথে কজন একমত হবেন, আমি বলবো যে সবাই পুরো ভিডিওটা দেখুন, বর্তমান সিচুয়েশন কি চলছে সবটা আগে ভালো করে দেখুন, বোঝার চেষ্টা করুন। I don't know, মানে আমি একটা নিউট্রালি একটা কথা বলছি যে কেউ যখন কোনো একটা পরীক্ষার নোটিফিকেশন বেরোয়, যে কোনো ক্যান্ডিডেট সে ভাবতে থাকে যে কি কি ভাবে একটা স্ট্র্যাটেজি নিয়ে ওই পরীক্ষাটাকে ক্র্যাক করা যায়, অ্যাটলিস্ট ফার্স্ট হয় রিটেন, তারপর হয় প্রিলি, পর মেন্স, এগুলো একটা ভাবনা চিন্তা থাকে, একটা চকআউট করার ব্যাপার থাকে, কোন কোন জায়গাগুলো আমার উইকনেস আছে, কোন কোন জায়গাগুলো আমার স্ট্রংনেস আছে, সেই বুঝে একটা স্ট্র্যাটেজি বানানো হয়। এবার একটা লেবার যায়, একটা ভাবনা চিন্তা থাকে, একটা আশা থাকে। তারপর যদি এরকম প্রচুর কেস টেস হয়ে যায় তখন না বড্ড লাগে, জানেন তো, বুকে বড্ড লাগে এরকম কেস হয়। আমি আবারও বলছি যে আমি এই পরীক্ষাগুলো নিয়ে খুব একটা ওরিড নই, আমি এই পরীক্ষাতে বসবো না, কেন আমি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের, আমি এগুলো নিয়ে ভাবছিও না। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের রেলের এক্সাম দিয়েছি, জানি না যা হবে দেখা যাবে, সেটা আলাদা বিষয়। রেল নিয়ে আমি এনটিপিসি নিয়ে এক্সামের ওপর ভিডিও বানিয়েছি, পারলে সেটা সবাই দেখবেন। কিন্তু আমি আমাদের রাজ্য সরকারেরও অনেকে ভাবে যে ইংরাজিটা থাকে না বা বেঙ্গলি মিডিয়ামের কোশ্চেন থাকে, একটু নিজের মতো করে ভালো করে প্রিপারেশন নিয়ে দেওয়া যায়, অনেকের মানে রাজ্য সরকারকে টার্গেট নিয়েই চলে। তাদের কথার উদ্দেশ্যে আমি বলছি যে যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে আমি ডিসকারেজ করছি না, কিন্তু মানে এই যে এতগুলো প্রোজ অ্যান্ড কনস হয়ে রয়েছে, এতগুলো কেস হয়ে রয়েছে, রোজই শুনছি একটা করে কেস হচ্ছে, রোজই শুনছি অবরোধ হচ্ছে, কেউ বলছে যে যারা চাকরি পেয়েছিল তারা বলেছে নতুন করে আর পরীক্ষায় বসবে না, সেই এগেনস্টে আবার একটা কেস করবে বলছে, যে এত কিছু আন্দোলন টান্দোলন চলছে, সব মিলেমিশে এই নতুন করে যে নোটিফিকেশনটা বেরিয়েছে, এর পরীক্ষাটা ঠিকঠাক হবে তো? God knows. Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, নিজেদের মতামত জানান, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রাখুন।